গোপাল ও গিন্নির ঝগরা পর্ব -১। গিন্নি, ও গিন্নি, গিন্নি গো, কোথায় গেলে তুমি? আমি চলে এসেছি, কোথায় গিন্নি? কি জানি আমার গিন্নিটা গেল কোথায়, এত ডাকাডাকি করছি তাও শুনছে না। কোথায় যে যায় এই মহিলাটা কি জানি রে বাবা, এত খেটে খুটে আসলাম আমি। ও গিন্নি,
কি হয়েছে বলো? এই যে আমি, এই যে বাবা, আমার কি সংসারে আর কোনো কাজ বাজ নেই? আমার তো এত সংসারে কাজ পড়ে থাকে, নিজে তো কোন সকালে বেরিয়ে যাও, একটু তো আমাকে সাহায্যও করো না।
আরে গিন্নি, তুমি এত রাগ করছো কেন? আমি তো এত খেটে খুটে আসলাম, তোমাকে একটু নাই ডাকছিলাম, তোমাকে না দেখলে তো আমার দিনটা ভালোই যায় না, তার জন্যই তোমাকে একটু ডাকলাম যাতে তোমার একটু মুখটা দেখতে পারি। আমাকে একটু পাখাটা এনে দেবে?
হ্যাঁ সেটাই বলো, কাজের কথায় এসো, পাখাটা এনে দিতে হবে তার জন্যই ডাকছো, নিজে তো নিয়েও নিতে পারো।
যাক বাবা, বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা গেছে।
এই নাও, তোমার জন্য হাত পাখাটা নিয়ে আসলাম। শুধু হাওয়া খেলে হবে না, তাড়াতাড়ি হাওয়া খেয়ে তারপরে যাও বাজারটা সেরে নিয়ে আসো।
উফ বাবা, কি গরমটাই না পড়েছে বাইরে, দিন দিন যেন রোদের তেজ আরো বেড়ে যাচ্ছে। উফ, আমার টাকটা তো এত বেশি গরম হয়ে গেল, কি যে করি, আর বেরোবো না।
এই নাও দুটো কিছু খেয়ে তাড়াতাড়ি গিয়ে বাজারটা করে নিয়ে আসো, ঘরে কিন্তু একদম বাজার নেই। এই যে বাজারের ব্যাগটা এখানেই রাখলাম, তাড়াতাড়ি খেয়ে কিন্তু বাজারটা যেন হয়ে যায়। আর ছোট ছোট মাছ একদম আনবে না, আমি কিন্তু রান্না করতে পারবো না। বড় দেখে মাছ আর শাকসবজি ভালো ভালো দেখে নিয়ে আসবে বাজার থেকে, একদম কিপটামি নয়।
শুধু বাতাসা, শুকনো মুড়ি আর নকুলদানা। আবারও এইমাত্র এলাম, এখন আবারও আমাকে বেরোতে হবে, আবার বাজার যেতে হবে। তোমার কি একটু দয়া মায়া নেই আমার উপরে গিন্নি?
না, তাড়াতাড়ি যাও।
যাক বাবা, যত বড় বড় মহাপুরুষেরাও ওই একজনের কাছে হার মেনেছে, বউয়ের আগে কার কোন দিন চলেছে বলো? যাক বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো আজকে আমরা কি নিয়ে নাটকটা করলাম আর আজকে আমি কি সেজেছি? যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখে জানাবে, আর জানাবে যে আজকে আমি কি সেজেছি আর আমাকে কেমন লাগছে। আজকে এই অবধি, টাটা সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।